আজ আমরা দেখব 2026 পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস, বিজেপি, বাম কংগ্রেস জোট 2026 বিধানসভা নির্বাচনে কতগুলি আসন পেতে পারে। নমস্কার এবং স্বাগত জানাই আমাদের বিশেষ অনুষ্ঠানে। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য বিশ্লেষণ করব যা আগামী 2026 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ আভাস দেবে। আপনারা জানেন, একটি লোকসভা কেন্দ্র একাধিক বিধানসভা নিয়ে গঠিত হয়। 2024 সালে লোকসভা নির্বাচনে প্রতিটি দলের প্রার্থী জয়ী বা পরাজিত হলেও পশ্চিমবঙ্গের 294টি বিধানসভা আসনে তাদের ভোটের হার এবং এগিয়ে থাকার পরিসংখ্যা কিন্তু ভবিষ্যতের একটি শক্তিশালী ইঙ্গিত দেয়। চলুন আজ আমরা দেখব 2026 বিধানসভা নির্বাচনে 294টি বিধানসভার মধ্যে কোন দল সম্ভাব্য কতগুলি আসন পেতে পারে। ভিডিওটি শুধুমাত্র ধারণা অনুযায়ী তৈরি করা হয়েছে, ভিডিও দেখে কেউ উত্তেজিত হবেন না। অবশ্যই আপনি ভিডিওটি শেষ অবধি দেখবেন। ভিডিও শেষে আপনার মূল্যবান বক্তব্যটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক করে দেবেন। প্রথমে আমরা দেখব দার্জিলিং জেলা। এই দার্জিলিং জেলায় মোট 5টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 5টির মধ্যে 4টি বিধানসভা কেন্দ্র বিজেপি পেতে পারে, একটি বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস পাবে। তাছাড়া অন্য রাজনৈতিক দলেরা এখানে একটি আসনও পাবে না। পরবর্তী জেলা কোচবিহার। এই কোচবিহার জেলায় মোট 9টি বিধানসভা কেন্দ্র রয়েছে। আপনারা জানেন কোচবিহারে কিন্তু বিজেপি খুবই শক্তিশালী। কোচবিহার জেলায় বিজেপি 6টি আসন পেতে পারে আর তৃণমূল কংগ্রেস 3টি আসন পাবে। তাছাড়া কংগ্রেস, ISF, CPM কোনো আসন পাবে না কোচবিহার জেলায়। পরবর্তী কালিম্পং। কালিম্পং জেলায় একটি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই একটি কিন্তু তৃণমূল কংগ্রেস দখল করবে। এখানে কিন্তু কোনো রাজনৈতিক দল কোনোভাবেই আসন পাবে না, একটি তৃণমূল কংগ্রেসই পাবে। পরবর্তী জেলা জলপাইগুড়ি। জলপাইগুড়ি জেলায় মোট 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 7টি বিধানসভার মধ্যে 5টি বিধানসভা কেন্দ্র কিন্তু বিজেপি দখল করবে। এই জলপাইগুড়ি জেলায় বিজেপি কিন্তু খুবই শক্তিশালী, আর 2টি আসন পাবে তৃণমূল কংগ্রেস। আর অন্যান্য রাজনৈতিক দলেরা সিপিএম, কংগ্রেস, ISF এখানে আসন না পাওয়ার সম্ভাবনাই বেশি। পরবর্তী জেলা মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ জেলায় মোট 22টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 22টি বিধানসভার মধ্যে 6টি বিধানসভা কেন্দ্র কিন্তু বিজেপির দখলে চলে যাবে। 12টি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস, কারণ তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় কিন্তু খুবই শক্তিশালী। কংগ্রেস পেতে পারে 3টি আসন আর অন্যান্য রাজনৈতিক দলেরা পেতে পারে একটি আসন। এই মোট 22টি আসন কিন্তু তৃণমূল কংগ্রেস 12টি আসনে এগিয়ে থাকবে মুর্শিদাবাদ জেলায়। 294টি আসনের মধ্যে আমরা দেখলাম 44টি আসন, তার মধ্যে বিজেপি পেতে পারে 21টি বিধানসভা আসন, তৃণমূল কংগ্রেস পেতে পারে 19টি বিধানসভা আসন, কংগ্রেস পেতে পারে 3টি বিধানসভা আসন এবং অন্যান্যরা পেতে পারে একটি বিধানসভা আসন। পরবর্তী জেলা আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার জেলায় মোট 5টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 5টি বিধানসভার মধ্যে 4টি বিধানসভা কেন্দ্র কিন্তু বিজেপির দখলে চলে যাবে 2026 বিধানসভা নির্বাচনে। আর একটি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস। তাছাড়া আলিপুরদুয়ার জেলায় কোনো রাজনৈতিক দল সিপিএম, কংগ্রেস, ISF কোনো রকমভাবে একটি আসনও পাবে না। এই আলিপুরদুয়ার জেলায় বিজেপি কিন্তু খুবই শক্তিশালী এবং মজবুত সংগঠন রয়েছে। পরবর্তী জেলা মালদা। মালদা জেলায় মোট 12টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 12টি বিধানসভা কেন্দ্রের মধ্যে বিজেপি সম্ভাব্য 4টি বিধানসভা কেন্দ্র পেতে পারে, তৃণমূল কংগ্রেস 7টি বিধানসভা কেন্দ্র পাবে এবং কংগ্রেস একটি আসন পেতে পারে। তাছাড়া অন্যান্য রাজনৈতিক দল এই মালদা জেলায় একটি আসনও পাবে না। ধারণা করা হয় মালদা জেলায় তৃণমূল কংগ্রেস অনেক শক্তিশালী এবং মজবুত সংগঠন রয়েছে। আমরা দেখলাম 294টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 61 বিধানসভা কেন্দ্র, তার মধ্যে 29টি পেতে পারে বিজেপি, 27টি বিধানসভা কেন্দ্র পেতে পারে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস পেতে পারে 4টি বিধানসভা কেন্দ্র, অন্যান্য রাজনৈতিক দলেরা পেতে পারে একটি বিধানসভা কেন্দ্র। পরবর্তী জেলা উত্তর দিনাজপুর জেলা। এই উত্তর দিনাজপুর জেলায় বিজেপি সম্ভাব্য 6টি বিধানসভা কেন্দ্র পেতে পারে, তৃণমূল কংগ্রেস 3টি বিধানসভা কেন্দ্র পেতে পারে। তাছাড়া কংগ্রেস, ISF, CPM এখানে কিন্তু একটি আসনও পাবে না। পরবর্তী জেলা দক্ষিণ দিনাজপুর। এই দক্ষিণ দিনাজপুর জেলায় মোট 6টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 6টি বিধানসভা কেন্দ্রের মধ্যে সম্ভাব্য 4টি বিধানসভা কেন্দ্র বিজেপি দখল করবে, একটি আসন তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস একটি। তাছাড়া অন্যান্য রাজনৈতিক দলেরা এই দক্ষিণ দিনাজপুর জেলায় একটি আসনও না পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী জেলা নদিয়া জেলা। এই নদিয়া জেলায় মোট 17টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 17টি বিধানসভা কেন্দ্রের মধ্যে সম্ভাব্য 8টি বিধানসভা কেন্দ্র বিজেপি দখল করবে, 6টি বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস দখল করবে। কংগ্রেস এই নদিয়া জেলায় 2টি আসন পেতে পারে। তাছাড়া অন্যান্য রাজনৈতিক দলেরা এখানে একটি আসন পাবে। 294টি বিধানসভা কেন্দ্রের মধ্যে আমরা 93টি বিধানসভা কেন্দ্রের ফলাফল দেখলাম 2026 বিধানসভা নির্বাচনে কি ফল হতে পারে। আবারও বলছি, ভিডিওটি শুধুমাত্র ধারণা অনুযায়ী তৈরি করা হয়েছে। ভিডিও দেখে কেউ বাজে কমেন্ট বা উত্তেজিত হবেন না। পরবর্তী জেলা হাওড়া জেলা। এই হাওড়া জেলায় মোট 16টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 16টি বিধানসভা কেন্দ্রের মধ্যে বিজেপি পেতে পারে 7টি বিধানসভা কেন্দ্র, তৃণমূল কংগ্রেস পেতে পারে 9টি বিধানসভা কেন্দ্র। তৃণমূল কংগ্রেস এই হাওড়া জেলায় খুবই শক্তিশালী এবং মজবুত সংগঠন রয়েছে। তাছাড়া কংগ্রেস, ISF, CPM এই হাওড়া জেলায় একটি বিধানসভাও পাবে না। পরবর্তী জেলা উত্তর 24 পরগনা। এই উত্তর 24 পরগনা জেলায় মোট 33টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 33টি বিধানসভা কেন্দ্রের মধ্যে সম্ভাব্য 18টি বিধানসভা কেন্দ্র বিজেপি দখল করবে। তাছাড়া 13টি বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস দখল করবে, কংগ্রেস একটি আসন এবং অন্যান্যরা একটি আসন পেতে পারে। পরবর্তী জেলা দক্ষিণ 24 পরগনা জেলা। এই দক্ষিণ 24 পরগনা জেলায় মোট 31টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 31টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 11টি বিধানসভা কেন্দ্র বিজেপি পেতে পারে আর 19টি বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস পেতে পারে। তাছাড়া এখানে অন্যান্যরা একটি আসন, কংগ্রেস কিন্তু একটি আসনও না পাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা জেলায়। পরবর্তী জেলা হুগলি জেলা। এই হুগলি জেলায় মোট 18টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 18টি বিধানসভা কেন্দ্রের মধ্যে সম্ভাব্য 11টি বিধানসভা কেন্দ্র বিজেপি দখল করতে পারে আর 7টি বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের দখলে চলে যাবে। তাছাড়া কংগ্রেস, ISF, CPM এখানে কিন্তু একটি আসনও না পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী জেলা কলকাতা জেলা। এই কলকাতা জেলায় মোট 11টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 11টি বিধানসভা কেন্দ্রের মধ্যে সম্ভাব্য 3টি বিধানসভা কেন্দ্র বিজেপির দখলে যাবে আর তৃণমূল কংগ্রেস পেতে পারে 8টি বিধানসভা কেন্দ্র। ধারণা করা হয় কলকাতা কিন্তু তৃণমূল কংগ্রেসের গড় হিসাবে পরিচিত। তাছাড়া কলকাতা বিধানসভা কেন্দ্রে একটি আসনও পাবে না অন্যান্য রাজনৈতিক দলেরা। পরবর্তী জেলা পূর্ব মেদিনীপুর জেলা। এই পূর্ব মেদিনীপুর জেলায় মোট 16টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 16টি বিধানসভা কেন্দ্রের মধ্যে সম্ভাব্য 10টি বিধানসভা কেন্দ্র বিজেপি দখল করবে। তৃণমূল কংগ্রেস 6টি বিধানসভা কেন্দ্র পেতে পারে। তাছাড়া পূর্ব মেদিনীপুর জেলায় একটিও অন্যান্য রাজনৈতিক দলেরা পাবে না। পরবর্তী জেলা পশ্চিম মেদিনীপুর জেলা। এই পশ্চিম মেদিনীপুর জেলায় মোট 15টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 15টি বিধানসভা কেন্দ্রের মধ্যে সম্ভাব্য 9টি বিধানসভা কেন্দ্র বিজেপি দখল করবে। তাছাড়া তৃণমূল কংগ্রেস 6টি বিধানসভা কেন্দ্র পেতে পারে। অন্যান্য রাজনৈতিক দলেরা এখানে একটি আসনও না পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী জেলা পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলায় মোট 9টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 9টি বিধানসভা কেন্দ্রের মধ্যে সম্ভাব্য 6টি বিধানসভা কেন্দ্র বিজেপির দখলে যেতে পারে। তাছাড়া তৃণমূল কংগ্রেস এই পুরুলিয়া জেলায় 3টি বিধানসভা কেন্দ্র দখল করবে এবং অন্যান্য রাজনৈতিক দলেরা এই পুরুলিয়া জেলায় একটি আসনও না পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী জেলা ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলায় মোট 4টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 4টি বিধানসভা কেন্দ্রের মধ্যে সম্ভাব্য 3টি বিধানসভা কেন্দ্র বিজেপির দখলে যেতে পারে, একটি বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস দখল করবে। তাছাড়া কংগ্রেস, ISF, CPM এই ঝাড়গ্রাম জেলায় একটি আসনও না পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী জেলা বাঁকুড়া জেলা। এই বাঁকুড়া জেলায় মোট 12টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 12টি কেন্দ্রের মধ্যে বিজেপি সম্ভাব্য 8টি বিধানসভা কেন্দ্র দখল করবে 2026 বিধানসভা নির্বাচনে। তৃণমূল কংগ্রেস 4টি বিধানসভা কেন্দ্র পেতে পারে। তাছাড়া এই বাঁকুড়া জেলায় অন্যান্য রাজনৈতিক দলেরা একটি আসনও না পাওয়ার সম্ভাবনা রয়েছে।
পরবর্তী জেলা পূর্ব বর্ধমান জেলা। এই পূর্ব বর্ধমান জেলায় মোট 16টি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 16টি বিধানসভা কেন্দ্রের মধ্যে সম্ভাব্য 9টি বিধানসভা কেন্দ্র বিজেপি দখল করতে পারে পূর্ব বর্ধমান জেলায়। তৃণমূল কংগ্রেস 6টি বিধানসভা কেন্দ্র পেতে পারে। তাছাড়া কংগ্রেস একটি বিধানসভা কেন্দ্র পেতে পারে। অন্যান্য রাজনৈতিক দলেরা এই পূর্ব বর্ধমান জেলায় একটি আসনও পাবে না। পরবর্তী জেলা বীরভূম জেলা। এই বীরভূম জেলায় মোট 11টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 11টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 4টি বিধানসভা কেন্দ্র সম্ভাব্য বিজেপি দখল করতে পারে। তাছাড়া 7টি বিধানসভা কেন্দ্র কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে চলে যাবে। তাছাড়া অন্যান্য রাজনৈতিক দল এই বীরভূম জেলায় একটি আসনও না পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী জেলা পশ্চিম বর্ধমান জেলা। এই পশ্চিম বর্ধমান জেলায় মোট 9টি বিধানসভা কেন্দ্র রয়েছে। 9টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 6টি বিধানসভা কেন্দ্র সম্ভাব্য বিজেপির দখলে যেতে পারে 2026 বিধানসভা নির্বাচনে। আর 3টি বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের দখলে যেতে পারে 2026 বিধানসভা নির্বাচনে। তাছাড়া অন্যান্য রাজনৈতিক দলেরা এখানে একটি আসনও না পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখলাম 294টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস, বিজেপি, কংগ্রেস কতগুলি আসন পেতে পারে তার একটি সম্ভাব্য ধারণা পেলাম। বিজেপি 152টি আসন পেতে পারে, তৃণমূল কংগ্রেস 129টি আসন পেতে পারে, কংগ্রেস 9টি আসন পেতে পারে, অনন্য দলেরা 4টি আসন পেতে পারে। এই সমীক্ষাটি শুধু ধারণা অনুযায়ী তৈরি করা হয়েছে, কোনো রাজনৈতিক দলকে ছোট করা আমাদের কাজ নয়, এটা শুধুমাত্র সম্ভাব্য ধারণা। তাই ভিডিও দেখে কেউ অযথা উত্তেজিত হবেন না। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনি ভিডিওটি কোন বিধানসভা থেকে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।